আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
অনেকদিন পর নতুন আরেকটি ভিডিও নিলাম নিয়ে আসলাম।
হ্যাঁ।
আর দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই স্বাগত। তো আজকে চলে আসলাম ভাইরাল আরিফ ভাইয়ের কাছে শেখ তৌসিফ ইন্টারন্যাশনাল কালেকশন।
হ্যাঁ
আর এটার লোকেশনটা আমি বিস্তারিত জানাই দিচ্ছি, আর তাছাড়া ডিসক্রিপশন বক্সে কিন্তু লোকেশন দেওয়া থাকবে। এটার লোকেশন হলো চট্টগ্রাম ভাটিয়ারী সোনারগাঁ ফিলিং স্টেশনের অপোজিটে।
হ্যাঁ, দ্বিতীয় তলায়, দ্বিতীয় তলায়।
এই যে ক্যাশ আর ওয়্যার হাউস আছে, ঠিক এর অপোজিটে হলো আপনার শেখ তৌসিফ ইন্টারন্যাশনাল কালেকশন দ্বিতীয় তলায়।
জি,
আর এখানে জাহাজের প্লাস অপশনের অনেকগুলো কালেকশন থাকবে আজকের ভিডিওতে। তো আজকে কালেকশন প্রথমে শুরু কোনটা দিয়ে করবো?
এসি দিয়ে করবো যেহেতু গরমকাল।
আচ্ছা, যেহেতু গরম বেশি পড়তেছে এসি, এটা হলো সিঙ্গারের এক টন ইনডোর আউটডোর।
হ্যাঁ এসি। এটা হচ্ছে সিঙ্গার এক টন, এটা আউটডোর, হ্যাঁ এটা আউটডোর, এটা ইনডোর।
আচ্ছা
এটা হান্ড্রেড পার্সেন্ট চালু আছে, ঠিক আছে।
হ্যাঁ,
হোয়াটসঅ্যাপে কেউ নক দিলে চালাই ভিডিও গুলো দেখা দিব। এটা যদি কেউ নেয়, এটা আপনার জন্য মাত্র আস্কিং প্রাইস আঠারো হাজার টাকা, আঠারো হাজার।
আঠারো হাজার টাকা
আরেকটা হারমোনিয়াম আছে, এই হারমোনিয়াম এটা চালু আছে, দেখেন চালু আছে।
একদম করে দেন,
এটা একদম ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা,
আগে সাত হাজার টাকা বলছি, আপনার জন্য এক হাজার টাকা ছাড় আছে, একদম ছয় হাজার টাকা। হ্যাঁ, কিবোর্ড এটা নিলে আপনার মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
হ্যাঁ, তবলা আছে, চারোটা যদি একসেপ্ট কেউ নেই, চারোটা যদি কেউ নেই আট হাজার টাকা।
আচ্ছা, এই চারাটা আট হাজার টাকা,
আর যদি একটা বড় একটা ছোট নেই পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা,
আরেকটা ফটো বলেছি আছে এক টনের, হান্ড্রেড পার্সেন্ট চালু আছে, এটা রিমোট সহ আছে, ঠিক আছে। এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে অনলি আপনার পঁচিশ হাজার টাকা। আরেকটা আছে ফটো বলেছি রিমোট সহ আছে, এটা যদি কেউ নেয় এক টন, এটা প্রাইস পড়বে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা,
কিবোর্ড আছে, কিবোর্ড এটা আমি চালাই দেখি না, আমি শিফট থেকে যেভাবে হয় সেভাবে, কিন্তু ফ্রেশ আছে। এটা নিলে আপনার দশ হাজার টাকা রাখা যাবে।
দশ হাজার টাকা,
হ্যাঁ, আর কতগুলো পানির ফিল্টার, যেহেতু গরমকাল যারা পানির প্রয়োজন ফিল্টার নিতে পারবেন। এটা চালু আছে হান্ড্রেড পার্সেন্ট, এটা সম্পূর্ণ টাচ সিস্টেম। এটা যদি কেউ না এটা প্রাইস হবে আট হাজার টাকা। আর এটা ডিসপ্লে সহ আছে, এটা যদি কেউ না এটা প্রাইস হবে হ্যাঁ অনলি আপনার সাত হাজার। এটা নিলে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা,
আছে বিশাল বড় তিনশো লিটার প্রায় এস এস কালারের, এটা যদি কেউ নেই এটা প্রাইস হবে আপনার ষোলো হাজার টাকা। আর একটা বিশাল বড়, একটা বিশাল বড় বড় ফ্রিজ, এটা প্রায় চারশো লিটার হবে। এটা যদি কেউ না এটা প্রাইস অনলি বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা,
হ্যাঁ, ওভেন আছে, ইলেকট্রিক ওভেন ন্যাশনালের, এটা যদি কেউ নেই আপনার মাত্র পঁচিশশো টাকা।
ইলেকট্রিক ওভেন
আর কতগুলা ডিসপ্লে সহ মিয়াকো দেখেন কমার্শিয়াল এগুলা, এটা নিলে তিন হাজার পাঁচশো, এটা নিলে পঁচিশশো টাকা। আর একটা মিডিয়া মাইক্রোওভেন আছে, এটা নিলে ছয় হাজার টাকা। আর একটা ওভেন আছে ম্যানুয়াল, এটা নিলে আপনার পাঁচ হাজার, এটা নিলে বাইশশো টাকা।
বাইশশো টাকা,
বড় বড় স্কেলের ডিসপ্লে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট চালু আছে, হোয়াটসঅ্যাপে নক দিলে চালা দিব। দুটো আছে, দুটোটা যদি কেউ নেই বারো হাজার টাকা রাখা যাবে, একটা নিলে আপনার সাত হাজার টাকা।
সাত হাজার টাকা, এটা কত ভাই? আর ভাই
আর কতগুলো ট্যাবলেট অর্ডার আছে ন্যাশনালের, সনির বিভিন্ন ব্র্যান্ডের আছে, এগুলো অনলি এক হাজার টাকা, এক হাজার।
এটা কত? এক হাজার টাকা।
হ্যাঁ, আর স্পিকার আছে, একটা মেশিন আছে, দুটা বক্স, এগুলো যদি কেউ নেয় প্যানাসোনিকের অনলি দুই হাজার টাকা। একেবারে স্পিয়ার, কতগুলো স্পিকার আছে চার ইঞ্চি, একেবারে স্পিয়ার, কোনো ব্যবহার করা হয় না এগুলো। এগুলো আমার থেকে প্রায় দেড়শো পিস বা একশো পিসের মতো হবে। সব যদি কেউ নেয় একদম পঞ্চাশ টাকা করে।
একদম পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর যদি দশটা বা পাঁচটা করে কেউ নেয় একটা সত্তর টাকা করে পড়বে, এক কিলো করে।
এটা কি কোনটা?
হ্যাঁ, হুন্ডাই এক কিলো, এটা যদি কেউ নেয় আট হাজার টাকা, আট হাজার টাকা।
আট হাজার টাকা।
আর এগুলো নিলে টাইগার সাত হাজার টাকা করে, সাত হাজার, সাত হাজার, সাত হাজার টাকা।
টাইগার
আর এটা দেখেন আরেকটা মেশিন আছে, এটা বুঝতেছি না কি, যা হোক যারা চিনে তারা নেবে। এটা আবার বাড়ি আছে অ্যালুমিনিয়ামের, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আর কতগুলো টেবিল ফ্যান আছে, এগুলো একশো দশ ভোল্টের, একশো দশ ভোল্টের কম্পার্ট সহ যদি নেয় তিন হাজার পাঁচশো টাকা, কম্পার্ট ছাড়া নিলে অনলি দুই হাজার টাকা, পনেরোশো টাকা রাখা যাবে। আর কার্পেট মেশিন আছে, কার্পেট মেশিন এটা তিন হাজার। ভ্যাকুয়াম মেশিন আছে, ভ্যাকুয়াম মেশিন এটা যদি কেউ নেয় পাঁচ হাজার। আর একটা ওভেন আছে ডাক্তারি, দেখেন ডাক্তারি ওভেন আছে, এটা যদি কেউ নেয় অনলি ছয় হাজার টাকা। হ্যাঁ, আর একটা গিজার আছে, গিজার এটা হান্ড্রেড পার্সেন্ট চালু আছে, তিরিশ লিটার, এটা অনলি পাঁচ হাজার টাকা, একেবারে ফ্রেশ কন্ডিশন। অরিজিনাল স্যামসাংয়ের কোরিয়ান ফ্রিজ আছে, এটা প্রায় দুশো তিনশো লিটার হবে, তিনশো লিটার হবে প্রায়। দেখেন উপরে নিচে নর্মাল, উপরে ডিপ, এ দেখেন নল ফ্রোসের, এখানে জায়গা সমান না তাই করতেছে। এটা নিলে আপনার অনলি চোদ্দ হাজার টাকা।
হাজার টাকা।
আরেকটা বিছানার আছে, ডিপ সাইকেল আছে, জিমের সাইকেল, এগুলো একটা আপনার একদম পাঁচ হাজার টাকা, আপনার জন্য পাঁচ হাজার টাকা।
লেখা সাইকেল পাঁচ হাজার টাকা।
আর কতগুলা মাছ কাটার মেশিন আছে বড় ইলেকট্রিকের, হ্যাঁ এগুলা সম্পূর্ণ আপনার এসএস বডি, এগুলো একটা আপনার মাত্র সাত হাজার টাকা করে পড়বে।
মাছ কাটার
হ্যাঁ,
ভাই
আর একটা কার আছে বড় জিপ আর্মিদের, এটা যদি কেউ নেয় বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
হ্যাঁ, এটা নিলে আপনার ফ্রিজ, ডিপ ফ্রিজ, এটা নিলে বারো হাজার টাকা। আরেকটা আছে তিনশো লিটার, তিনশো লিটার এটা যদি কেউ নেয় এটা প্রাইস হবে ষোলো হাজার টাকা। হ্যাঁ, আর এগুলো নিলে বারো করে, একটা বারো হাজার টাকা করে।
বারো হাজার টাকা ডিপ
হ্যাঁ, এটা নিলে বারো হাজার, এটা নিলে বারো হাজার। ব্লাড মাপার মেশিন আছে, এগুলো অনেক বাড়ি দামি আবার ওগুলা, এগুলো অনলি আপনার পঁয়ত্রিশ হাজার টাকা এটা।
ব্ল্যাক
হ্যাঁ, চালু আছে, ডিসপ্লে টিসপ্লে আসতেছে।
তিরিশ হাজার টাকা চালু আছে।
আরেকটা আছে মেডিকেল আইটেম, এটা এটার সাথে এটা টাঙ্গি সহ আছে, এটা যদি কেউ নেয় অনলি দশ হাজার টাকা।
হাজার টাকা।
হ্যাঁ, আরেকটা বিশাল বড় মেডিকেল আইটেম, এটা অনেক বাড়ে, এটা যদি কেউ নেয় অনলি চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ আছে দুশো লিটার যদি কেউ নেই দুশো লিটার, হ্যাঁ এই দেখেন এগুলা চালু আছে হান্ড্রেড পার্সেন্ট। একটা প্রাইস পড়বে অনলি বারো হাজার পাঁচশো। এটাও নিলে বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
এটা বারো হাজার
এটাও নিলে বারো হাজার টাকা। এটা হ্যাঁ এটা নিলে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। জেনারেল
জেনারেল আছে।
ওয়াশিং
হ্যাঁ ওয়াশিং মেশিন সাত কেজি, এটা যদি কেউ নেয় এটা প্রাইস একদম সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
হ্যাঁ আরেকটা সিঙ্গারের আছে আট কেজি দুশো, এটা যদি কেউ নেয় একদম আট হাজার টাকা।
সিঙ্গার
পাঁচশো টাকা স্যার আছে সাত হাজার পাঁচশো একদম। আরেকটা আছে পাঁচ কেজি দুশো কঙ্কা, এটা যদি কেউ নেয় একদম ছয় হাজার টাকা, কোনো দাম।
ছয় হাজার টাকা,
একটা ডেলার আছে, ডেলার এটা নিলে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হ্যাঁ আর এটা নিলে ডেলার আর একটা এটা কুড়াই ফাইভ, এগুলো দামি আবার। এটা নিলে আপনার পাঁচ হাজার। আর এগুলো যেভাবে আছে সেভাবে নিলে অনলি দুই হাজার টাকা করে। তোশিবা আছে, এসপি আছে, ডেলার আছে, এগুলো অনলি দুই হাজার টাকা করে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট চালু আছে, রিমোট সহ আছে, এগুলো নিলে ছয় হাজার টাকা। এটা নিলে ছয় হাজার, এটা নিলে ছয় হাজার, এগুলো নিলে অনলি তিন হাজার, এটা নিলে চার হাজার।
ছয় হাজার টাকা,
কতগুলো অ্যাডজাস্ট ফ্যান আছে ভাইয়া? অ্যাডজাস্ট ফ্যান এগুলো ছোট সাইজের, ছোট সাইজের গুলো পড়বে দুই হাজার টাকা করে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট চালু আছে।
দুই হাজার টাকা,
আর একটু বড় সাইজের নিলে এগুলো পড়বে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা। আর এগুলো দুইটা পড়বে তিন হাজার টাকা করে অ্যাডজাস্ট ফ্যান।
তিন হাজার টাকা,
হ্যাঁ মেশিন আছে, এ দেখেন এখানে আপনার স্ট্যান্ড সহ আছে। এটা এগুলো আমরা তো অপারেটর বুঝি না, কিন্তু পাওয়ার টাওয়ার আসে। এটা যদি কেউ না, এটা প্রাইস পড়বে অনলি আপনার দশ হাজার টাকা। আরেকটা আলট্রাসার্ভের মেশিন আছে, এটা ডিসপ্লে আসতেছে, এটা নিলে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা,
আরেকটা বড় আছে পারি চাকা সহ আছে, এটা নিলে আপনার পনেরো হাজার টাকা। আর একটা মিক্সার মেশিন আছে, মিক্সার মেশিন, মিক্সার মেশিন এটা আপনার অনলি পাঁচ হাজার টাকা। বিডি এগুলা দুটো নিলে পঁচিশশো টাকা, একটা নিলে আপনার বারোশো টাকা রাখা যাবে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট চালু আছে, রিমোট সহ আছে, এগুলো নিলে ছয় হাজার টাকা। এটা নিলে ছয় হাজার, এটা নিলে ছয় হাজার, এগুলো নিলে অনলি তিন হাজার, এটা নিলে চার হাজার।
ছয় হাজার টাকা,
ফ্রিজ আছে গ্লাসের, দেখেন এটা ওয়াশ করা হয় না, ঠিক আছে, কিন্তু চালু আছে হান্ড্রেড পার্সেন্ট। এটার গ্যাস সহ আছে, ব্যাকফাট সহ আছে। এটা নিলে অনলি বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার। ফার্মেসি ফ্রিজ আছে বা ব্যাচলর যারা স্টল থাকে তারা ব্যবহার করতে পারবেন। এটা ডিপ একটু বড় আছে, এগুলো জার্মানি ইউরোপের বস। এগুলো তিনটা আছে আমার থেকে, তিনটা যদি কেউ নেয় নয় হাজার টাকা করে পড়বে একটা পার পিস। বড় তিন ডয়ারের ডিপ, নিচে ডিপ, এটা নিলে বারো হাজার। এগুলো নিলে আপনার পাইকারি যদি এগুলো নেই দশ করে রাখা যাবে এখান থেকে।
দশ হাজার,
এগুলা দশ হাজার, দশ হাজার, এটাও নিলে দশ হাজার টাকা, এটাও নিলে দশ হাজার টাকা। পাইকারি যদি কেউ পাঁচ ছয়টা নেই দশ হাজার টাকাও একদম রাখা যাবে, দশ হাজার, দশ হাজার। এটা নিলে আপনার দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
দশ হাজার।
এটা নিলে আপনার দশ হাজার পাঁচশো।
এগুলা ধরেন আমার থেকে নিলে স্ক্র্যাপ হিসেবে নিতে হইব, মানে ভালো মন্দ জানেন, আমার থেকে নিলে স্ক্র্যাপ হিসেবে নিতে হইব। দেখেন বিভিন্ন ব্র্যান্ডের আছে, আসুসের আছে, এসপি আছে, দেখেন বিভিন্ন আছে, ডেলের আছে, দেখেন বিভিন্ন মডেল আছে, যার যেটা ভালো লাগে এটা নিতে পারবেন।
এইচপি আছে, ওদের উপরে প্রাইস
দেখেন ঢাকায় তোশিবা আছে, আরেকটা ডেলার আছে, দেখেন স্টেবিলাইজার আছে ফ্রিজের, ফ্রিজের স্টেবিলাইজার এগুলো অনলি আপনার এক হাজার টাকা করে। হুম হ্যান্ড মাইক এগুলো চালু আছে, কিন্তু ব্যাটারি নেই, হান্ড্রেড পার্সেন্ট চালু আছে। কেউ যদি গিয়ে ব্যবহার করতে না পারে রিটার্ন দিব, অনলি এক হাজার টাকা করে।
হাজার টাকা,
হ্যাঁ দেখেন এটা নিলে তিনশো টাকা পঞ্চাশ টাকা, এটা নিলে একশো টাকা। আর দশ লিটার কতগুলো রাইস কুকার আছে অরিজিনাল জাহাজি, এগুলো নিলে ছয় হাজার টাকা করে। প্রেসার কুকার এগুলো চার হাজার টাকা, আর এগুলো নিলে অনলি পঁচিশশো টাকা করে।
পঁচিশশো টাকা,
আর এগুলো নিলে একশো টাকা, একশো। আর ফ্রাই প্যান আছে, ফ্রাই প্যান এস এস এর খুবই ভারী, এগুলো অনলি এক হাজার টাকা। আর দেখেন এগুলো আপনার একশো টাকা, একশো টাকা। আর এগুলো একশো টাকা করে। সল্লাদ চাচনি একশো টাকা। টেবিল ক্যারিয়ার এটা নিলে ষাট টাকার পাঁচশো টাকা, এটা নিলে তিনশো টাকা। আর দেখেন এগুলো তো হোয়াটসঅ্যাপে নক দিলে এতগুলো সম্ভব না বলা, হোয়াটসঅ্যাপে নক দিলে দামটা বলে দিবে। আছে এটা নিলে বারো হাজার, হ্যাঁ এটা নিলে বারো হাজার, হ্যাঁ দেখেন এটা নিলে বারো হাজার, এটা ডিপ প্রুশ বারো হাজার, হ্যাঁ এটা ডিপ প্রুশ, এটা বারো হাজার।
বারো হাজার টাকা। খুলে একটু দেখেন, বারো হাজার টাকা, বারো হাজার টাকা,
আর একটা সিঙ্গারের আছে, এটা নিলে বারো হাজার পাঁচশো, হ্যাঁ নিচে ডিপ হবে।
বারো হাজার পাঁচশো টাকা,
সিঙ্গারের আরেকটা আছে, এটা নিলে বারো হাজার ডিপ প্রুশ।
বারো হাজার
আরেকটা নল ফ্রুশের ডাইউ, এটা নিলে বারো হাজার, এগুলা বড় আছে। আর একটা কমার্শিয়াল তিন দরজার, এ দেখেন তিন দরজার, হ্যাঁ আনকমন কমার্শিয়াল, এটা নিলে বারো হাজার পাঁচশো টাকা।
আরে ভাই আনতে হবে
আরেকটা আছে, এটা নিলে অনলি বারো হাজার ডিপ প্রুশ। আরেকটা কোল্ড ড্রিঙ্কস আছে, এটা নিলে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা,
হ্যাঁ গ্লাস সেট এগুলো আঠারো পিস করে, ছোট বড় মাঝারি আঠারো পিস। পাইকারি সব নিলে আটশো টাকা, খুচরা নিলে এক হাজার টাকা। আর দেখেন ওগুলো হচ্ছে ফ্লাক্স বাইরের স্টিলের, এটা নিলে অনলি ছয়শো টাকা। আর ট্রে আছে তিন সেট, একটা সেট, এগুলো নিলে আপনার তিনশো টাকা। আর বাড়ি এগুলা একটা বড় একটা ছোট, মানে ছোট হবে ছয়টা, বড় হবে একটা। দেখেন দেখাই, এই দেখেন ওগুলো হবে ছয়টা আর এগুলো হবে বড় একটা। এখানে আবার কার্টুন দুইটা আছে এক কার্টুনে। এগুলো আপনার পাইকারি যদি সব নেই ছয়শো টাকা করে, খুচরা নিলে আটশো টাকা। কতগুলো জুতো আছে একেবারে ইনটেক প্যাকেট সহ, দেখেন এগুলা বাইকাররা বা কোথায় ঘুরতে গেলে ইউজ করতে পারবে। এগুলো আবার ফিতা সহ আছে। এগুলো সাইজ হচ্ছে তেতাল্লিশ একচল্লিশ, ঠিক আছে। এগুলো অনলি পনেরোশো টাকা করে, অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
আর একটা গ্লাস সেট আছে আঠারো পিস, ক্যারেট সহ অনলি পনেরোশো।
পনেরোশো টাকা, এগুলো কি ভাই? খুবই সুন্দর।
এগুলো হচ্ছে আপনি ঢাকায়, এগুলো হচ্ছে মহিলাদের বা মেহেদি বা নীল পালিশ হাত হাতে টেঙে দিতে পারবে, হাতে পাইয়ে। এগুলো অনলি পঞ্চাশ টাকা করে। ডায়াবেটিস মাপার মেশিন আছে, ডায়াবেটিস মাপাগুলো আমার থেকে প্রায় পঞ্চাশ ষাট পিস হবে। পাইকারি যদি সব নেয় পাঁচশো টাকা, খুচরা নিলে সাতশো। আর যেহেতু কোরবান আসবে সামনে, কতগুলো কোরমা বাটি আছে, ওপেন ফ্রুট বাটি, কেকশো বানানো যাবে এখানে। দেখেন দুটা আছে মাত্র, দুটা নিলে আপনার ছয়শো টাকা, একটা নিলে তিনশো টাকা পড়বে। বই আছে গোলের, যারা বাচ্চাদের সাঁতার কাটার বা সমুদ্রের, হ্যাঁ এটা ওগুলো নিলে এক হাজার টাকা একটা। ট্রাফিক জ্যামের সিঙ্গেল টাইপে আছে, এগুলো আমার থেকে প্রায় দশ বারোটা হবে, এগুলো একটা ছশো টাকা করে পড়বে। সব নিলে পাঁচশো টাকা করে রাখা যাবে সব নিলে। বাজার সজা করার টলি আছে, ওগুলো আবার প্লাস্টিকের বড়ি কিন্তু খুবই মজবুত, এটা নিলে আপনার এক হাজার টাকা। আর কতগুলো বাস্কেট টলি আছে বাজার সজা করার, দেখেন এগুলা ছোটটা আছে আমার তিন চারটা হবে, এগুলো নিলে আপনার পঁচিশশো টাকা ছোটটা। আর বড় আছে, বড় এগুলো আমার থেকে প্রায় পনেরো বিশটার মতো হবে। এগুলো যদি সব নেয় পাইকারি নিলে পঁচিশশো টাকা, খুচরা নিলে অনলি তিন হাজার টাকা করে রাখা যাবে। কতগুলো ডিএসএলআর ক্যামেরা আছে দেখেন, এগুলো ফ্রেশ আছে, এটা নিলে আপনার অনলি তিন হাজার টাকা। আরেকটা আছে ডিএসএলআর, এগুলো ব্যাটারি নাই কিন্তু, ব্যাটারি ছাড়া এটা নিলে চার হাজার টাকা। আরেকটা আছে, এটা নিলে অনলি পনেরোশো টাকা, এটা নিলে পনেরোশো, এটা নিলে আপনার ছশো টাকা। আরেকটা টেবিল ঘড়ি আছে, এটা নিলে ছশো টাকা। আছে কতগুলা, এগুলো অনেক বাড়ি আবার গ্যালারি, এগুলো অনলি চার হাজার টাকা করে। হ্যাঁ, আর ফটোকপি মেশিন এগুলো ধরো নষ্ট, এগুলো যদি কেউ পার্সের জন্য নেই নিতে পারবেন অনলি চার হাজার টাকা করে। হ্যাঁ, আরেকটা কার্পেট মেশিন আছে পরিষ্কার করার, এটা নিলে অনলি পনেরোশো টাকা। আরেকটা চুলা আছে, এটাও নিলে আপনার অনলি বিশ হাজার টাকা। হুম, আরেকটা শুধু ডাই আছে, ডাই কাপড় শুকানো ছয় কেজি, যেহেতু গরমকাল কম প্রাইসের মধ্যে, এটা নিলে আপনার একদম পাঁচ হাজার পাঁচশো টাকা। মেশিন আছে ভাইয়া, ওগুলা বড়, এটা ডিসপ্লে সহ আছে, আশা করি চালু হবে, কিন্তু আমরা অপারেটর বুঝি না, ডিসপ্লে টিসপ্লে ভিডিও গুলো দেখা দিব। ওগুলা চারটা ছিল, দুটো বিক্রি করছি। এটার মডেল হচ্ছে Toshiba four five six model, এটা যদি কেউ নেই এটা প্রাইস অনলি পঁয়ত্রিশ হাজার টাকা। আরেকটা আছে, এটা খুবই সুন্দর, এগুলো দুলবালে পরে আছে কিন্তু ফ্রেশ, এটা নিলে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা। আর কতগুলা চুলা আছে, বাট্টার চুলে উপরে গ্যাসও চলবে, নিচে ইলেকট্রিকে চলবে, এগুলা ফিক্সা গ্রিল সবকিছু করা যাবে। ওগুলো আমার থেকে চার পাঁচটার মতো হবে। এটা নিলে পঁচিশ হাজার, এটা নিলে পঁচিশ হাজার টাকা। এগুলো আমার অনেক দামি, এগুলো প্রায় এক দেড় লাখ টাকা একটা, ঠিক আছে। কল লোডিং এগুলো চালু নাই তো ভাই। আরেকটা এসি আছে তোশিবা, হ্যাঁ ইন্ডিয়ার আউটডোর সহ আছে, একটা এক টন হবে, এটা নিলে আপনার আঠারো হাজার টাকা।
ইনডোর আউটডোর
একটা স্যামসাং এর ওয়াশিং মেশিন আছে, এটা ক্যাপাসিটি হচ্ছে আপনার আট কেজি, এটা অনলি বারো হাজার পাঁচশো টাকা, আপনার জন্য একদম বারো হাজার টাকা। হ্যাঁ, পুরো কম্পিউটার সেট, এখানে পিসি যা লাগে এটার মধ্যে সেট আছে। এটা যদি কেউ নেই অনলি তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
এটা চালু আছে হান্ড্রেড পার্সেন্ট। আর গিজার আছে, গিজার এটা প্রায় পঞ্চাশ লিটার গিজার, এটা গুলো হান্ড্রেড পার্সেন্ট চালু আছে। পঞ্চাশ লিটার গিজার মাত্র আপনার ছয় হাজার টাকা এটা। হ্যাঁ, আর এটা নিলে আপনার পাঁচ হাজার টাকা। হ্যাঁ,
গিয়ার কাটা
এয়ার কাটার এগুলা চালু আছে হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। এটা যদি কেউ নেয় অনলি আট হাজার পাঁচশো টাকা। আর এগুলো নিলে আপনার সাত হাজার টাকা।
টাকা।
ইনডোর আছে, যারা আউটডোর নষ্ট হয়ে গেছে ইনডোর লাগে দুই টন, মিডিয়া দুই টন।
এটা হলো মিডিয়া মিডিয়া
হ্যাঁ, শুধু ইনডোর। এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার বারো হাজার টাকা শুধু ইনডোর।
বারো হাজার টাকা।
হ্যাঁ, গিটার আছে ভাই, এটা একদম তিন হাজার টাকা, তিন হাজার টাকা চালু আছে। বাচ্চাদের আছে ছয় কেজি, হ্যাঁ অনলি ওয়াশ।
এটা অনলি ওয়ান
বাচ্চাদের এটা যদি কেউ নেয় চার হাজার টাকা।
চার হাজার টাকা,
এল একশো তিরিশ প্রিন্টার ইপসনের, এটা নিলে একদম দুই হাজার টাকা, দুই হাজার। কাঠ প্রিন্টার আছে, কাঠ প্রিন্টার এসপি ব্র্যান্ডের, কার্টন সহ আছে অনলি দুই হাজার টাকা একদম। এগুলো মাত্র জাহাজ থেকে আসছে, কিন্তু ওগুলো চালু আছে হান্ড্রেড পার্সেন্ট। এটা যদি কেউ নেয় এটা প্রাইস হবে অনলি ছয় হাজার টাকা একদম, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।